স্বাগতম বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা, এখানে সামনে এসেছে।
পানি করে দেন ভাই, ঠান্ডা পানি নিয়ে, ঠান্ডা পানি না, ঠান্ডা পানি নিয়ে।
পানি নিয়ে যান, 220 কোনো কথাই। আরে পানি ভিতরে নাই, গরমে লাগবে না, ভিতরে সব বন্ধ। পানি লাগে, পানি লাগে, পানি লাগে, 4-5 ঘন্টা।
বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা পরে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার সামনে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা। দর্শনার্থীদের জন্য নির্দেশনা। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা। ফালাই দিবেন তাহলে ফি 5 টাকা। public টয়লেট, তথ্য কেন্দ্র, এখানে চিত্রা হরিণ। ও মাই গড, হরিণ সব তো এখানে না দেখি। আর কিছু দেখতে হবে নাকি শুধু এই হরিণই দেখবো আমরা? আরে হরিণ রে, হ্যাঁ বলতে আমাকে ব্যবহার করেন। এখানে ময়লা টয়লা ফেলা যাবে, আমাকে ব্যবহার করুন। পানির অপচয় করবেন না। এখানে 3টা কল দেখা যাচ্ছে, ওয়াশরুম।
একটা ছেলে তাকে যে অফিসে যে সাইন্টিফিক কথাবার্তা বলে,
ও
সাইন্টিফিক কথাবার্তা।
এখানে জাতীয় চিড়িয়াখানার ম্যাপ দেখা যাচ্ছে। এখানে একটা নির্দেশনা দেখা যাচ্ছে, প্রাণী জাদুঘর ও ফিশ অ্যাকুরিয়াম। এটা নির্দেশনাগুলো এখানে দেখতে পাচ্ছেন। সজারু বাঘ সিংহ এদিকে, পেলিক্যান। সজারু কোথায়? সজারুর খাবারগুলো দেখে নিন। এখানে আমাদের পরিচিত অনেক খাবার দেখা যাচ্ছে। সজারু এখানে একটা, এখানে একটা, দুইটা সজারু দেখা যাচ্ছে। পাশের কাছে আরো আছে। মসজিদ, বাঘ সিংহ, ভল্লুক, এমু, উট পাখি, কষেয়ারা এই পথে। আমরা এই পথেই যাচ্ছি, দেখা যাক দেখতে পাই নাকি। রয়্যাল বেঙ্গল টাইগার দেখা যাচ্ছে। নিরাপত্তা বেষ্টনীর ভিতর প্রবেশ করবেন না, প্রাণীকে ঢিল ছুড়বেন না, কোনো রকম বন্য প্রাণী সঙ্গে। ওই যে রয়্যাল বেঙ্গল টাইগার পাশে ঘুমায় আছে। রয়্যাল বেঙ্গল টাইগার ঘুমাচ্ছে। রয়্যাল বেঙ্গল টাইগার বকুল পুরুষ, জন্ম তারিখ 15/4/2023, এক বছর হয়ে গেছে, বার্থডে পালন করতে হবে। আফ্রিকান সিংহ দেখা যাচ্ছে নেম প্লেটে, কিন্তু সিংহ তো দেখা নাই। সিংহ কোথায়? আরে ভাই, মিউজিয়ামের ভিতরে মানে ছবি তোলা নিষেধ, কিন্তু এখানে সবাই দেদারসে ছবি তুলছে। একটা আশ্চর্য বিষয়, এটা আসলে উচিত নয়। সবাই তুলতেছে দেখে আমিও ছবি তুললাম।
হাট যা যা
কত বড় তিমি মাছের কঙ্কাল দেখেন,
লঞ্চ আছে না, লঞ্চ ইঞ্জিন দেখছো, ওই ইঞ্জিনের চেয়েও বড় হাটটা, তাহলে বুঝো কত বড়।
তিমি মাছের কঙ্কাল। এই সেই বিশেষ জাদুঘর, এখান থেকে পুরোটা দেখা যাচ্ছে। প্রাণী জাদুঘর অফিস অ্যাকুরিয়াম।
এশিয়ান হাতি অনেক দূর থেকে দেখা যাচ্ছে, দেখেন এখানে দুইটা হাতি আছে। এটা হচ্ছে এশিয়ান হাতি। কি বিশাল জায়গা দেখেন। এখানে আসলে dhaka চিড়িয়াখানা দেখতে আসলে আপনাকে 3 হইতে 4 ঘন্টা সময় লাগবে। আপনি যদি মনে করেন খুব দ্রুত সেটা দেখতে পারবেন, আসলে সম্ভব না। হয়তো আপনি এক পাশে দেখবেন, অন্য পাশে অনেক কিছু না দেখা থেকে যাবে। তাই 3 হইতে 4 ঘন্টা সময় নিয়ে আসা দরকার। dhaka চিড়িয়াখানা চট্টগ্রাম চিড়িয়াখানা থেকে অনেক বড়, সেই কারণে এর সময় দিয়ে এটাকে আপনাকে দেখতে হবে। প্রকৃতি কত সুন্দর হতে পারে দেখেন, কত মনোরম পরিবেশ। ওই যে এশিয়ান হাতি বলেছে, দেখেন অনেক দর্শক এখানে ভিড় জমাচ্ছে, অনেক দূরে হাতিগুলো। এই দেখেন এখানে দুইটা হাতি আছে, এই জায়গায় দুটো হাতি আছে, দুটো হাতিকে আপনারা দেখতে পাচ্ছেন। এশিয়ান হাতি দুটি, এক পাশ থেকে একটা দেখিয়েছিলাম, দেখেন আসলে এখানে দুটো হাতি, বিশাল আকৃতির হাতি।
সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যারা এখনো চিড়িয়াখানার ভিতরে বিক্ষিপ্তভাবে ঘোরাফেরা করছেন, দয়া করে চিড়িয়াখানা ত্যাগ করুন। সন্ধ্যাকালীন নিরাপত্তার দৃষ্টি আকর্ষণ
এশিয়ান হাতি আরো দেখা যাচ্ছে, এখানে দুইটা দেখেছিলাম, এখানে আরেকটা আছে, আবার এটার পাশে এখানেও একটা আছে,
চিড়িয়াখানার অবস্থান people দর্শকদের চিড়িয়াখানা ত্যাগ করতে সহায়তা করুন।
চারটা।
ধন্যবাদ। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যারা এখনো চিড়িয়াখানার ভিতরে বিক্ষিপ্তভাবে ঘোরাফেরা করছেন, দয়া করে চিড়িয়াখানা ত্যাগ করুন।
দেখেন আসলে চারটা না, পাঁচটা হাতি, একটা খোপের মধ্যে দুইটা, আরেকটা খোপের মধ্যে দুইটা, আর এই জায়গায় উন্মুক্ত অবস্থায় আছে আরেকটা, মোট পাঁচটা হাতি।
সূর্যাস্তের পরে চিড়িয়াখানার অবস্থান আইনত দণ্ডনীয়।
এই বিশাল জায়গার মধ্যে দেখেন, বিশাল জায়গার মধ্যে হাতি থাকার জন্য ব্যবস্থা করা হয়েছে।
এ সময় কোনো দুর্ঘটনার সম্মুখীন হলে চিড়িয়াখানা কর্তৃপক্ষ।